প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য বেসিক গ্রামারের অংশ হিসেবে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স শেখাতে যাচ্ছি। তবে ক্লাস শুরু করার আগে আমার খুব হাসি পাচ্ছে, এই জন্য পাচ্ছে। আমরা এই সূত্রটি লক্ষ্য করি যে ডব্লিউ আই এ, এরকম দেখলেই আপনি ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স একেবারে মানে বলা যায় যে পানির মতো সহজ, জাস্ট শুরু করবেন, হয়ে যাবে। যেমন ধরুন আপনি যখনই কোনো বাক্য পাবেন এইভাবে ডব্লিউ দিয়ে শুরু হয়েছে, তার মানে হচ্ছে ঠিক এইরকম যে উইদাউট, হাইসা দিয়ে না কেউ, পুরোপুরি ভিডিওটা দেখা তারপরে কমেন্ট করবেন। আচ্ছা, without reading carefully you will fail in the exam. তার মানে আপনি যখন উইদাউট যুক্ত বাক্য দেখবেন তখনই আপনি কি করবেন, কমপ্লেক্স আপনি ইফ যুক্ত করে নেগেটিভ করে দিবেন, হয়ে গেল। আচ্ছা, পরক্ষণে আপনি আবার কি করবেন, আপনি কমপ্লেক্স করার সময় আহ এ করে দিবেন, মানে আচ্ছা অর করে দিবেন। আচ্ছা, আমি সূত্রটা আবার বানাইতেছি, অর করে দিবেন, তার মানে সবকিছু বাদ দিবেন, তারপরে অর মানে এ অর বলতে ও, মানে উই ও এরকম কিছু একটা ওয়ার্ড। আচ্ছা, আ, হয়ে গেল। মানে এই কমপ্লেক্স এইভাবে আই যুক্ত করে ইফ দিয়ে দিবে নেগেটিভ, আর এইভাবে ও ও মানে হচ্ছে এই অর দিয়ে দিবে। আচ্ছা, এই যে যে আমরা রূপান্তরটা করলাম, আমি জানি না আদতে কে কাজে লাগাইবেন, কি কাজে লাগাইবেন এটাকে, আর এটা আপনি করবেন কি এটা দিয়ে। মানে আমার কথা হলো আপনি পরীক্ষার হলে গেলেন, যা আপনি দেখলেন এরকম ভাবে একটা সূত্র এবং সেই অনুযায়ী ঠিক এইরকম একটা আপনি এই সূত্রটা বসাই দিয়ে করে ফেললেন। ভাই, যদি এই ধরনের সূত্র দিয়ে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স শিখেন তাহলে এইরকম সূত্র হবে প্রায় আনুমানিক যতটুকু অনুমান করা হচ্ছে আশি থেকে নব্বইটা। এগুলো হচ্ছে মূলত এই যে যে আমরা বিশ বছর বাইশ বছর পড়ার পরও গ্রামার যে পারি না বা আমরা যে ইংলিশ পারি না, এটার মূল রহস্য এই দিকটায়, যে আমরা সংক্ষিপ্ত করতে করতে এত বাজে রকমের অবস্থায় চলে যাই, এরপর আর এর চেয়ে নষ্ট কিছু আর হতে পারে না। ভাই, আপনি যখন একটা বাক্যকে রূপান্তর করবেন তখন আপনার বেসিক থিমটা কি, মানে আমার কথাটা হচ্ছে এই বাক্যটা যে আমি এই বাক্যে রূপান্তর করছি, এটার আদতে যৌক্তিকতাটা কি? আপনি যৌক্তিকতা না টেনে সরাসরি একটা সূত্র বসায় দিলেন আর এইভাবে এইভাবে করে ফেললেন এবং সেগুলোকে দারুণভাবে বাহবা। ভাই, আমি বেসিক গ্রামার নিয়ে কাজ করি না, তবে আহ, এই প্রবণতা অনেক শিক্ষকদের মধ্যে লক্ষণীয়। দেখুন, আমার ম্যাটেরিয়ালস নিয়ে অনেক শিক্ষক এ পর্যন্ত তাদের নিজেদের প্রয়োজনে ব্যবহার করেছেন এবং করছেনও বটে।
এখন প্রশ্নটা হলো, দয়া করে আমি আপনাদের প্রতি এই অনুরোধটা রাখি, এই ধরনের ফাজলামি করেন না। মানে ফাজলামি বলছি আমি এই জন্য, কারণ এটার অর্থটা কি? Very simple. Without মানে ছাড়া, রিডিং মানে পড়া, তার মানে পড়া ছাড়া, কেয়ারফুলি মানে যত্ন সহকারে। যত্ন সহকারে পড়া ছাড়া আপনি পরীক্ষায় ফেল করবেন, একেবারে স্বাভাবিক ব্যাপার। আপনি যদি যত্ন সহকারে না পড়েন পরীক্ষা তো ফেলই করবেন। আচ্ছা, এখন সেই বাক্যটা কমপ্লেক্স করতে হবে। কমপ্লেক্স করতে হলে আমাদের আগে মাথায় রাখতে হবে কমপ্লেক্সের সময় একটা স্বাধীন থাকে বাক্য আর একটা পরাধীন থাকে। তার মানে আমরা কিন্তু এখানে একটা স্বাধীন অংশ পেয়েছি, তার মানে আমাকে এই অংশটাই পরাধীন করতে হবে যেটা সিম্পলে ফ্রেজ আকারে থাকে। এখন পরাধীন করতে হলে আমাদের বেশ কিছু নিয়ম আছে। এখন অর্থ ঠিক রেখে সিম্পলি যে দেখুন, মানে পড়া ছাড়া, আর আপনি এটাকে কিন্তু বলতে পারেন যদি তুমি না পড়ো, কথা কিন্তু একই। মানে পড়া ছাড়া আর যদি তুমি না পারো, দেখুন এই কথার মধ্যে কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নেই। আবার দেখুন, এখন কম্পাউন্ড যখন করবেন, হয় তুমি পড়ো কেয়ারফুলি নয়তো বা ফেল করো, মানে হয় তুমি পড়ো নতুবা ফেল করবে, এই হয়ে গেল। মানে ব্যাপারটা হচ্ছে এই একই তো কথা, এই তিনটা বাক্যের মিনিং একই। তার মানে আপনি যে কোনো একটা বাক্য আপনার প্রয়োজনে আপনি ব্যবহার করতে পারবেন বা লিখতে পারবেন। এটাই হচ্ছে মেইন থিম, যে একটা যে কোনো একটা সেন্স, যে কোনো একটা বাক্য যেটা সিম্পলে থাকে সেই বাক্যটাকে আমরা কমপ্লেক্সে করতে পারি, সেই বাক্যটা আমরা কম্পাউন্ডে করতে পারি। এখন এই কম্পাউন্ডে করার জন্য, কমপ্লেক্সে করার জন্য কোনো সূত্রের প্রয়োজন নাই রে ভাই। মূলত আপনি বোঝার চেষ্টা করেন যে কমপ্লেক্সের সময় আপনাকে কি করতে হবে, একটা স্বাধীন একটা পরাধীন বাক্য তৈরি করতে হবে। এখন পরাধীন বাক্যটা যখন তৈরি করবেন তখন আপনাকে মাথায় রাখতে হবে এই সিম্পল অংশে মূলত কোন অংশটা ফ্রেজের মতো আছে, আচ্ছা, বা কোন অংশটা সংক্ষিপ্তে আছে, সেই অংশটাকে আপনি কমপ্লেক্সে কি করবেন, সাবঅর্ডিনেটেড কনজাংশন এসে করবেন। এখন আমার কথা অনেকের মাথার উপর দিয়ে চলে যেতে পারে যে এই কি আবল তাবল বলছেন, এই উই এটাই শিখে নেব এটাই হয়ে যাবে। ভাই পড়ান, মানে আপনারা যারা শিক্ষকতা করেন পড়ান, আমি আসলে আহ গীবত গেতে চাচ্ছি না, বাট আমি দয়া করে বলবো মানুষের মাথাটাকে নষ্ট করে ফেললেন না, মানে শিক্ষার্থীদের মাথা। আহ, আমাদের মাথা অবশ্য আহ, এত সংক্ষিপ্ত ছিল না, এত সংক্ষিপ্ত শেখানো হয়নি, মূলত আমাদের কেউ শিখাইতেই পারে না। এটাই আমি আসলে আহ, বলতে পারেন যে অভিযোগ দিচ্ছি প্রকৃত অর্থে। এই যে এই জাতীয় সূত্র আরো কিছু ছিল, উম, তারপরে হচ্ছে এটা থাকলে এটা করতে হবে, এটা থাকলে এটা করতে হবে, এই ব্যাপারগুলো আমাকে শেখাইতো। আলটিমেটলি আমরা প্রয়োগ করতে গিয়ে বাধার সম্মুখীন হতাম। সেই ব্যাপারটা আমি জাস্ট একটু শেয়ার করলাম। মাথায় রাখবেন, আপনি যতক্ষণ পর্যন্ত নিজ থেকে উপলব্ধি না করতে পারবেন, আপনি ততক্ষণ পর্যন্ত এই ব্যাপারগুলোকে জটিল মনে হবে। আপনি দুনিয়ার যে কোনো বাক্য আপনি কমপ্লেক্সে করতে পারবেন, কম্পাউন্ডে করতে পারবেন। তবে আপনাকে এইটা জানতে হবে যে কম্পাউন্ডে করার জন্য আপনার কি কি নিয়ে- মানে কি কি কনজাংশনের প্রয়োজন। কম্পাউন্ড করার জন্য আমরা জানি যে পাঁচটি বা ছয়টি কনজাংশন আছে। কমপ্লেক্স করার জন্য আমাদের অনেকগুলো কনজাংশনের প্রয়োজন হয়, প্রায় আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশটা বা কমন পঁয়ত্রিশটার মতো বা তিরিশ চল্লিশটার মতো কমপ্লেক্স কনজাংশন আছে, যেগুলোকে আমরা সাবঅর্ডিনেট কনজাংশন বলে থাকি। আর কম্পাউন্ড লেখার জন্য আমাদের যে কনজাংশন, যেগুলোকে আমরা কোঅর্ডিনেটিং কনজাংশন বলে থাকি। আর সিম্পল টু সিম্পল, এখানে তার কনজাংশন থাকবে না। ভেরি সিম্পল কথা। এরপরও আমি বেসিক গ্রামার নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। আশা করছি যে এই ব্যাপারে আপনাদের একটা ভালো ধারণা দেওয়ার চেষ্টা, ভালো না, আমিও শিখছি, জানছি, তবে আপনাদের আমি একটা আহ, সুষ্ঠু একটা ধারণা দিতে পারবো, যার মাধ্যমে আপনারা সত্যিকার অর্থেই আপনাদের আহ গ্রামার হিসাবে বলেন, লেখালেখি বা স্পিকিং এ সব প্রয়োজনে যাতে ব্যবহার করতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই। আহ, সহজভাবে নেবেন, জাস্ট টেক it easy. আচ্ছা, ভালো থাকুন। Best wishes for you.